কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো।
Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি বোনের বাড়ির উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, এখানেই এসেছি আজকে আমরা একদম অল ফ্যামিলি, মানে মাম্মামের পাপা, আমি, দুই মাম্মাম সকলে মিলেই এসেছি জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বোনের বাড়ি বেড়াতে। এখানে থাকবো কিছুদিন, ধরতে পারো 5 দিন মতো থাকতে হবে আমাদেরকে। তারপর ঠাকুর বিসর্জন হয়ে গেলে পরের দিন আমরা বাড়ি চলে যাব। তো এসছি, এই যে দেখতেই পাচ্ছ মাঠে লোকজন, একটু পরেই পুতুল নাচ শুরু হয়ে যাবে। তা অনেক দিন পরে আবার পুতুল নাচ দেখব, কেননা আগের বছর এসেছিলাম তখনও পুতুল নাচ হয়েছিল এখানে। আর বোন দাঁড়িয়ে রয়েছে, বোনের পাশে আমার মেয়ে আর বোনের ছেলে সবাই মিলে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এ পাশে দেখাবো তোমাদেরকে আর একজনকে দেখাবো বললাম, তাও ওই দিকটায় চলে গেল, দাঁড়াও আসলে আবার তোমাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে আমার বোনের হচ্ছে জ্যাঠা শ্বশুরের মেয়ে, এই দিদিভাইটা এসছে, বোনের বাড়িতে রয়েছে 2-3 দিন, অলরেডি আগেই এসছিলো। আর আমি একটু লেট করেই এসছি, যেহেতু আমাদের বাড়ির পাশে দুটো নেমন্তন্ন ছিল, যার কারণে আমি আসতে পারিনি। আর এবারটা যে জগদ্ধাত্রী পুজো হচ্ছে সেটা হচ্ছে বোনের হাজবেন্ডই ঠাকুরটা দিয়েছে, জগদ্ধাত্রী ঠাকুর। কেন কি এটা হচ্ছে আমার বাবুর মানসী ছিল, যার কারণে এবার দিয়েছে ঠাকুর। আর ওদের যে জমিতে যে দেখতে পাচ্ছ যত রকমের প্যান্ডেল বলো, তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা, দোকানপাট সব ওদের জমিতেই বসেছে। আর এটা হচ্ছে বোনের একটা চায়ের দোকান, ফুচকার দোকান, খুবই টেস্টি। আমরা এলেই ওনার দোকান থেকেই ফুচকা খাই প্রত্যেকবার। আর বোন তো বারবার করে বলে, দিদি চল ওই দোকান থেকে ফুচকা খেয়ে আসি, জানে যে আমার ভালো লাগে ওই দোকান থেকে খেতে, আর ভীষণই টেস্টি, যার কারণে আমিও বোনের সঙ্গে যাই। তাই এসে একটু ঘোরাঘুরি করেছি কি সবে, সঙ্গে সঙ্গে আমাদেরকে দোকানে নিয়ে এসছে খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন পুতুল নাচ দেখতে যাওয়া যাক।
ছিল সবই বন্ধক রেখে ভাইকে লেখাপড়া শিখেছি। আছে ভিটে বাড়িটা, 5000 টাকা কোথায় পাবো?
এ নিয়ে তুমি চিন্তা করো না গো, তুমি একটু দাঁড়াও, আমি দেখছি।
জানি না বড় বউ কি নিয়ে আসবে, আমি ভাবতেও পারছি না।
এই না গো, এই হাত ছড়াটি, এই হাত।
না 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 বড় বউ, ওটা তোমার মায়ের আশীর্বাদে হার, ও হার আমি বিক্রি করতে পারবো না।
আমার কাজ হলো গরিবকে ঠকানো। ভজা, এই বেটা ভজা,
পেনাম।
অতি ভক্তি চোরের লক্ষণ।
আমি কতবার বলেছি ভজা বলে ডাকবেন না।
কি বলে ডাকবো?
শ্রী ভজহরি মান্না।
বেটা ছেলে, 50 টাকা মাস মাইনে করে রেখেছি, যা খুশি তাই বলে ডাকবো। হিসেবের খাতা কই?
এই যে কথা।
বেশ।
এই নিয়ে কেন করো এই প্রতিবাদ? ভাবিনি তো কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো। প্রথম দেখো ছোট্ট উপহার, এই নাও।
তা উঁচু জায়গা কোথায় পাবো? এই তো। কি গো, যাও, জামাইকে বসিয়ে রেখে এসেছি, ওকে নিয়ে এসো।
ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
বাবা, কতদিন পরে শ্বশুরবাড়ি এসেছি। আমার বউ কত রে, আমার বউ কত বড় হয়েছে রে, এতদিন আমি দেখিনি কেন? এখানে তো কেউ নেই, এবার বউকে জড়িয়ে ধরে চুমু খাবো। হ্যাঁ, এখানে কেউ নেই।
ছাড়ো, ছাড়ো বলছি।
ব্যাপারটা কি হলো? চলে গেল কেন? তাহলে কি বউ না, অন্য কেউ এসেছিল নাকি? ইস, যদি অন্য কেউ হয় তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। না না, এবার যদি আসে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবো।
দেখো কি, আমার যাওয়াটাই ভুল হয়েছে। তুই যা, জামাইকে।
আবার আসছে। না না, এবার পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবো। ও মা, ক্ষমা করে দাও মা, আমার ক্ষমা।
আরে কি করছো? আমি তোমার বউ।
এ, তুই আমার বউ, তাহলে এর আগে কে এসেছিল?
এর আগে তোমার মা এসেছিল।
কি করিয়েছি রে?
কি করেছো?
ওরে, আমি তো তোকে মনে করে তোর মাকে জড়িয়ে ধরে এমনি করে কত চুমু খেয়েছি।
না, ভালো করেছো, চলো ঘরে চলো, খাবে।
কখন বাগ বাজারে, কখন শ্যাম বাজারে, কখন লেক টাউনে, কখন পাতি পুকুরে, আমি বলি সবই সাবধান। আমি কলকাতা, আমি কলকাতা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা।
কখনো লেক টাউনে, কখনো পাতি পুকুর, কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, আমি বলি সবই সাফ। আমি কলকাতা, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপ। এই তো করলাম, 6টা বাজতে 10, মনোজ এখন আসছে না। ম্যানেজার বলছে আমি আটকে গেছে মনে হয়, তাই আসলে কথাই বলবো না।
মামুনি, এই মামুনি, এই কি হলো, কথা বলছো তো?
কটা বাজে?
6টা বাজে 10। কি করবো বলো, রাজারহাটের কাছে এসে 1 ঘন্টা যাও, জ্যামে আটকে গেলাম।
তাহলে বন্ধুরা, পুতুল নাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, বাই, টাটা।